আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যাই যেখান থেকে আমাদেরকে দেখছেন এবং শুনছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চ্যানেলটিতে যারা এই মুহূর্তে একেবারে প্রথমবার এসেছেন, আপনাদেরকে বলবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই শেয়ার এবং ভিডিওতে একটি লাইক করবেন। আমরা প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলটিতে ব্যাংক রিলেটেড যে সকল ভিডিও আছে আমরা সেগুলো আপলোড করে থাকি। এছাড়াও গুরুত্বপূর্ণ যে সকল বিষয় আপনাদের জন্য খুব ভালো হবে সেই বিষয়গুলো আমরা আপলোড করে থাকি। তার ধারাবাহিকতা আজকে আমরা দেখব যে IFIC ব্যাংকে আপনি যদি ১ লক্ষ টাকা 2025 সালে রাখেন, সেই ক্ষেত্রে ১ মাস থেকে সর্বোচ্চ 3 বছর পর্যন্ত আপনি কত টাকা পাচ্ছেন সে বিষয়টি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি যদি এখানে খেয়াল করে দেখেন, আমরা কিন্তু এখানে ফিক্সড ডিপোজিট আজকে আলোচনা করছি। সেটা হচ্ছে IFIC ব্যাংকে যদি আপনি মান্থলি 3 মাস, 1 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর এবং 3 বছর পর্যন্ত টাকা জমা রাখেন, সেই ক্ষেত্রে আপনি মাসে, 3 মাসে, 6 মাসে কত টাকা পাচ্ছেন আমরা আজকে দেখাবো। এখানে যদি খেয়াল করে দেখেন, আমরা IFIC ব্যাংকের ওয়েবসাইট থেকে তাদের যে মুনাফার রেটসগুলো রয়েছে সেগুলো আমরা বের করে দেখেছি। এখানে ফিক্সড ডিপোজিট প্রথম মাসের জন্য তারা দিয়েছে 10.50% এবং আমরা যদি খেয়াল করে দেখি তারা কিন্তু প্রত্যেকটি স্কিমে একই রেট রেখেছে, যার জন্য আমরা বুঝতে পেরেছি যে এই রেটগুলো কিন্তু বর্তমানে সবথেকে বেশি মনে হচ্ছে আমার কাছে। তবে 1 মাস থেকে 3 বছর পর্যন্ত সর্বোচ্চ একই পরিমাণ রেট থাকার কারণে আমাদের হিসাবটি করতে খুব সহজ হয়েছে। যাই হোক, এবার আমরা আপনাদেরকে বোঝানোর স্বার্থে খুব সহজে বের করে নিয়েছি একটা এক্সেল শিটের মাধ্যমে, যেটা আপনারা এখন দেখতে পাবেন। ওকে, এখানে যদি খেয়াল করে দেখেন IFIC ব্যাংকে ফিক্সড ডিপোজিট রেট 2025 আমরা ১ লক্ষ টাকা দিয়ে হিসাব করে দেখিয়েছি। আপনি চাইলে এখানে 2 লক্ষ 3 লক্ষ টাকার হিসাবটি করতে পারবেন, কারণ এখানে যে মুনাফা রেটগুলো রয়েছে এগুলোর গুণিতক হারে কিন্তু আপনারা বের করে নিতে পারেন। প্রথমত যদি আমরা খেয়াল করে দেখি, ১ লক্ষ টাকা আপনি যদি এক মাসের জন্য IFIC ব্যাংকে জমা রাখেন, IFIC ব্যাংকের পক্ষ থেকে 875 টাকা কিন্তু আপনি পাচ্ছেন। এখানে উৎসে কর হচ্ছে 15% আমরা ধরে নিয়েছি। অনেকে আমাদেরকে প্রশ্ন করতে পারেন যে উৎসে কর কি বা এই 15% কেন কর্তন করা হয়। যখন আয়কর পরিশোধ বা আয়কর টিন রিটার্ন স্লিপ বা টিন সার্টিফিকেট আপনি যখন ব্যাংক অ্যাকাউন্ট করতে জমা না দিবেন, সেই ক্ষেত্রে কিন্তু উৎসে কর এখানে 15% কর্তন করা হবে। আর যদি টিন রিটার্ন স্লিপ বা টিন সার্টিফিকেট আপনি ব্যাংকে জমা দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এখানে 10% কর্তন করা হবে। আমরা এখানে জানি যে অধিকাংশ মানুষের কাছে টিন সার্টিফিকেট না থাকার কারণে আমরা এখানে 15% ধরে নিয়েছি। এইবার এক মাসের যে মুনাফাটি বের হয়েছে 875 টাকা, এটার উপরে আমাকে 15% উৎসে কর প্রদান করতে হবে 131 টাকা। বাকি যে টাকাটি থাকবে সে টাকাটি আমি এক মাসে উত্তোলন করতে পারবো। এখানে যদি একটু খেয়াল করে দেখেন, এক মাসের জন্য আপনি যদি ১ লক্ষ টাকা রাখেন, সেই ক্ষেত্রে আপনি ৭৪৪ টাকা পাচ্ছেন। ৩ মাসের জন্য আপনি যদি টাকাগুলো রাখেন, সেই ক্ষেত্রে আপনি ২৬২৫ টাকা, এখান থেকে উচ্ছে কর হচ্ছে ৩৯৪ টাকা যদি কর্তন করে নিয়ে যায়, বাকি ২২৩১ টাকা কিন্তু আপনি ৩ মাস পরে উত্তোলন করতে পারবেন। ৬ মাসের জন্য আপনি ৫২৫০ টাকা ব্যাংকের পক্ষ থেকে ১৫% কর্তন করা হলে ৭৮৮ টাকা কাটা যাবে, বাকি ৪৪৬৩ টাকা আপনি লাভ পাবেন। এক বছরের জন্য আপনি যদি ১ লক্ষ টাকা জমা রাখেন, তাহলে ১০,৫০০ টাকা ব্যাংকের পক্ষ থেকে উচ্ছে কর হিসেবে ১৫৭৫ টাকা কাটা যাবে, বাকি ৮,৯২৫ টাকা আপনি লাভ হিসেবে পাবেন। এখন এই যে রেটগুলো রয়েছে, অনেকে আমাদেরকে প্রশ্ন করেন, ভাই এই রেটগুলো কিভাবে বের করেছেন? যেমন অনেকে প্রশ্ন করেন হচ্ছে এক মাসের জন্য ১ লক্ষ টাকা এক মাসের জন্য তারা ১০,৫০০ টাকা হিসাব করে বসে থাকে। তো এই হিসাবটি বোঝানোর স্বার্থে আমরা কিন্তু একটি গুগল ক্যালকুলেটরের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো এইখানে হচ্ছে আমরা যদি একটু গুগল ক্যালকুলেটরে আসি, আমি আগে থেকে এই ক্যালকুলেটরটি রেখেছি। তো আমরা এখানে দেখাবো যে আপনাদেরকে আমরা হিসাবটি কীভাবে বের করে দেখিয়েছি। মনে করেন আমাদের অ্যামাউন্ট হচ্ছে ১ লক্ষ টাকা। ওকে, এখানে আমরা ১ লক্ষ টাকা লিখেছি। এবার এই ১ লক্ষ টাকার উপরে আমার যেহেতু মুনাফার পার্সেন্টেজ হচ্ছে ১০%, তাহলে আমরা এখানে দিব ১০.৫০%। যেহেতু আমরা একটু আগে আপনাদেরকে দেখিয়েছি আমরা এই প্রফিট রেটটি কোত্থেকে পেয়েছি, তাহলে ১ লক্ষ টাকা ১০.৫০%-এর সমান যদি দিই, তাহলে আসে আমার ১০,৫০০ টাকা। এখন আপনাকে মনে রাখতে হবে এই ১০,৫০০ টাকা কিন্তু হচ্ছে আমার এক বছরের মুনাফা, আর ১০.৫০ যে পার্সেন্টেজ দিয়েছে এটা কিন্তু বাৎসরিক মুনাফা, তারা কিন্তু বলে দিয়েছে। এখন ১০,৫০০ টাকার এক বছরের মুনাফা থেকে আমাকে এক মাসের মুনাফাটি বের করতে হবে। তাহলে যদি এক মাসের মুনাফাটি বের করতে হয়, আমরা জানি এক বছর সমান ১২ মাস, সেই ক্ষেত্রে আমরা ১২ দিয়ে ভাগ করব। তাহলে আমাদের যে অ্যামাউন্টটি এসে দাঁড়িয়েছে সেটা হচ্ছে ৮৭৫ টাকা এক মাসে। এখন এই ৮৭৫ টাকা থেকে আমরা বলেছিলাম যে আমাদেরকে ১৫% বাদ দিতে হবে, যেটা আপনাদেরকে বুঝিয়ে বলেছি। এখন আমরা যদি মাইনাস দিয়ে ১৫% হিসেব করি, তাহলে ৭৪৩ টাকা আপনাদেরকে দেখিয়েছি। একটু আগে আমরা যেটা আপনাদেরকে দেখিয়েছি, এই যে এক মাসের জন্য ৭৪৪ টাকা যেটা আপনাদেরকে বলেছিলাম। তো আশা করি আপনারা অনেকেই আমাদেরকে এই বিষয়টা জানার জন্য কমেন্ট করেছেন, কিভাবে আমরা বের করেছি বা কিভাবে আমরা দেখিয়েছি। এখন আরেকটি বিষয় আপনাদেরকে দেখিয়ে দিই, সেটা হচ্ছে ৩ মাসেরটা আমরা কীভাবে বের করেছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদের অ্যামাউন্টের সংখ্যা হচ্ছে ১ লক্ষ টাকা। এবার এই ১ লক্ষ টাকার উপরে আমরা দিতে হবে, আমাদের যেহেতু সবগুলো রেট এক, তাই আমরা ১০.৫০% ধরে নিয়েছি। এবার এখানে হচ্ছে এক বছরে আমাদের মুনাফা বের হচ্ছে ১০,৫০০, আমরা দিব এক বছরের এক মাসে মুনাফা বের করব। এক মাসে মুনাফা বের করার জন্য আমরা ১২ দিয়ে ভাগ করার পরে আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে ৮৭৫ টাকা। এখন এটা যদি আমার এক মাসে মুনাফা হয়, আমরা বাকি ৩ মাসে মুনাফা কত টাকা পাচ্ছি, তাহলে এখানে আমরা গুণ দিব ৩।
2625 টাকা আমার হচ্ছে 3 মাসের মুনাফা। এখন এই 3 মাসের মুনাফা থেকে যদি আমি মাইনাস করি 15%, সেই ক্ষেত্রে আমার হচ্ছে 2231 টাকা, যেটা আপনাদেরকে একটু আগে আমরা দেখিয়েছি এখানে 2231 টাকা। আশা করি বুঝতে পেরেছেন যে আমরা কিভাবে এই অ্যামাউন্টগুলো বের করেছি বা আপনাদেরকে বোঝানোর স্বার্থে কীভাবে আমরা এই কাজগুলো করেছি। আশা করি বুঝতে পেরেছেন। এখন আপনাদের জন্য কিছু কমেন্টস হচ্ছে এখানে আমরা যুক্ত করতে চাচ্ছি। সেটা হচ্ছে অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে আপনি 3 মাসের জন্য করছেন, তবে যদি আপনার প্রয়োজন হয় সেই ক্ষেত্রে 2 মাসের মাথায় বা 1 মাসের মাথায় যদি আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে কি আপনি ভাঙতে পারবেন কি না? অবশ্যই আপনি এটা টাকা তুলে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আপনাকে নির্ধারিত ব্যাংকের কিছু চার্জ, সেটা হতে পারে যে কোনো অ্যামাউন্টের, আপনাকে সামান্য পরিমাণ কস্ট কাটা যাবে আপনার মূল টাকাটাকে। এখন আরেকটি প্রশ্ন যুক্ত করতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনি 3 মাস অথবা 6 মাসের জন্য করেছেন বা 3 মাস করার পরে আপনি যে 3 মাসের লাভটি পেয়েছেন সেই লাভটি যখন উত্তোলন করে ফেলবেন, উত্তোলন করার পরে পরবর্তী সময় যে বাকি এই সময়টা মানে 3 মাসের জন্য আপনি রেখে 2231 টাকা উঠিয়ে ফেলেছেন, এখন আপনার বাকি সময় বা পরবর্তী সময় কি হবে? পরবর্তী সময় হবে এটা যে 3 মাস পর অটোমেটিক্যালি আবার পরবর্তী 3 মাসের জন্য এটা কিন্তু স্বয়ংক্রিয়ভাবে চালু হয়ে যাবে। তো অবশ্য এটা মাথায় রাখবেন। আর অনেকে হচ্ছে যে আমাদেরকে প্রশ্ন করেন যে এখানে যে রেটগুলো দেওয়া আছে এটা কিন্তু তাদের নির্ধারিত মুনাফার রেট নয়, কারণ আমরা নিচে দিয়ে আপনাদের যদি একটু হিন্টস দেখেন, মুনাফা পরিবর্তন হতে পারে যে কোনো সময়, আমরা এটা লিখে দিয়েছি। কারণ হচ্ছে ব্যাংকগুলো তাদের এই মুনাফা রেটগুলো যখন পরিবর্তন করবে সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে যে অ্যামাউন্টগুলো আপনাদেরকে বের করে দেখেছি বা লাভগুলো বের করে দেখিয়েছি, এই লাভের পরিমাণও কিন্তু পরিবর্তন আসতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই যখন পরিবর্তন হবে আমরা নতুন ভিডিও আপলোড করব। আর পুরনো ভিডিওগুলো দেখলে অবশ্যই আপনার এই জিনিসটি বুঝতে হবে, বা এই ভিডিওটি যখন পুরনো হবে সেটা আপনারা বুঝবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছেন। এই ধরনের অ্যাকাউন্ট খুলতে আপনারা নিকটস্থ IFIC ব্যাংকের কোনো শাখায় অথবা উপশাখায় গিয়ে অ্যাকাউন্টটি করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।